আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিষয়বস্তু হচ্ছে যে দেখুন, যে আমরা আয়ুর্বেদিক নিয়ে কথা বলি, যে আয়ুর্বেদিক আয়ুকে বৃদ্ধি করা, বেদ মানে বই, বিজ্ঞান জীবন, এই জীবনকে রিসার্চ গবেষণা, আপনার রোগ কোন নিয়ন্ত্রণ কী ধরনের, এগুলো না বুঝে দেখবেন রাস্তাঘাটে বা হোটেল বোর্ডিং পার্শ্ববর্তী বিভিন্ন চেম্বার বিভিন্ন লোগো লাগানো থাকে, চিকিৎসা নিতে বলবেন না। কিন্তু কোন রোগের জন্যে কি দিতে হবে, কি লাগবে, কি রকম, এগুলো না আমাদেরকে সচরাচর বুঝতে হবে বা জানতে হবে। আর হচ্ছে আমরা এই যে যেগুলো আমরা কিনে খাচ্ছি, কিন্তু আমরা রোগ না বুঝেই কিন্তু আমরা ওষুধ কিনে খাচ্ছি, এগুলো খুবই খারাপজনক, শরীরের জন্য খারাপ, দেহর জন্যও খারাপ, চারিদিকে এফার্ট করবে। আর এই এফার্টগুলো যদি হয়ে যায় তাহলে বিরাট বিপদের সম্মুখীন হতে পারেন। কিন্তু আমরা লজ্জা করে কিছু গোপনীয় রোগ আছে, যে এই গোপনীয় রোগগুলো আমরা বলতে পারি না বা লোক সমাজও বলতে পারি না। বিভিন্ন আমরা চলি বিভিন্নভাবে, আমরা এক একটা নিয়ম নিয়ে চলি, নিয়ম নিয়ে ভাবি। আমরা আমাদেরকে বলতে হবে যে আপনার কি প্রতিবেদন, কি রোগ, কি বিষয়, কি বৃত্তান্ত, এগুলো আমাদেরকে কম্পালসারি জানতে হবে। কিন্তু এগুলো আমরা লুকিয়ে রাখি, গোপন রোগকে আমরা লুকিয়ে রাখি। রোগটা যখন বড় হয়ে যায়, বড় মাপের হয়ে যায়, তখন আমাদের পক্ষে বিরাট সমস্যা প্রতিক্রিয়াতে আরম্ভ হয়। তাই আমি আপনাকে বলবো যে আমার ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখবেন, আপনারা জানবেন যে যেন জিনিসটা কি হচ্ছে, কী রকম হচ্ছে, এবং আমার সঙ্গে যোগাযোগের ব্যবস্থা করবেন। তো আপনাদেরকে আমি সবসময় বলি যে গোপন রোগ কখনো আপনারা লুকিয়ে রাখবেন না, প্রকাশ্য বলবেন। যেহেতু একটা পুরুষ নারীকে 2 মিনিটের ভিতরে ক্লান্ত করতে পারে এবং আবার আপনিও 1 সেকেন্ডের ভিতরে ক্লান্ত হয়ে যেতে পারেন। কেন হচ্ছে, কি কারণে হচ্ছে? কারণ তো অবশ্যই আছে। রোগের বিবরণ বা রোগের জিনিস আমাদেরকে সুন্দর করে জানতে হবে। আমরা চিকিৎসা জগতে, বিজ্ঞান জগতে আমরা পড়ে আছি। আমাদের বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন ঔষধ, বিভিন্ন ইউনানি হার্বাল বা বিভিন্ন রকম আমরা খেয়ে থাকি, কিন্তু কেন খেয়ে থাকি, কী কারণে খেয়ে থাকি, আমরা তো এগুলো গুরুত্ব করি না যে আমরা জনরোগের ওষুধ খাচ্ছি। জনরোগের ওষুধ দেখেন, আয়ুর্বেদিক না হলে আপনি জনরোগ ভালো করতে পারবেন না, এটা আমি চ্যালেঞ্জ দিই, গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। তো আমি বলতেছি না যে আসুন আমার কাছে চিকিৎসা নিন, আমি বলবো না তাদের মতন যে দেখুন যে আপনার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ, আপনার সেল, ভ্যান, রক, আপনার বিভিন্ন এক্সাম্পল নর্মাল, দুর্বল, হিপোটোস্ট হয়ে গেছে। এখন এগুলোকে সুদৃঢ় করতে হলে আপনাদেরকে গাছ জানতে হবে। গাছ জানিয়ে দিলে আপনারা কোন নিয়মে খাবেন, কি নিয়মে খাবেন, এটি কিন্তু আপনাদের জানা নেই, এটা আপনাদের পার্শ্ববর্তী নেই। তো আমি আপনাদেরকে বলবো যে ভালো করে জেনে নেবেন, ভালো করে জানবেন যে আমরা কিভাবে এই রোগ থেকে মুক্তি পেতে পারি এবং এই রোগ থেকে আমরা বেরিয়ে আসতে পারি। তার সমস্ত আলোচনা পার্ট বাই পার্ট আমার দেখবেন, তাহলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আরেকটি কথা বলতে আমি চাচ্ছি যে দেখুন, আপনারা একটা লাইক করবেন, আপনারা একটা কমেন্ট শেয়ার করবেন, আপনারা বেল বাটনটা চাপ দিয়ে রাখবেন। যখন আমি ভিডিওটা ছাড়বো আপনাদের কাছে চলে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের এই পার্শ্ববর্তী বিভিন্ন হেকিম, আমি বিএমএস ক্যালকাটা আলিগড় বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি নিয়ে এসেছি। তো আমি আপনাদেরকে বলবো যে যে কোনো রোগ গাছের ভিতরে এমন কিছু, একটা গাছ অনেক কিছু রোগ সারাইতে পারে, এটা কিন্তু আমাদের জানা নেই। আমরা যেসব ওষুধ কিনে খাচ্ছি, এটা ক্রিয়া সৃষ্টি হবে। আপনি একদিন খেলেন ভালো, আর একদিন খেলেন ভালো, আর একদিন খেলেন ভালো, এরকমভাবে আমাদের ক্রিয়া সৃষ্টি হচ্ছে, ক্রিয়া জানতে হচ্ছে। আমি আপনাদেরকে বলবো যে আমার এই ভিডিও স্কিপ না করে আপনারা আমার কথাবার্তাটা শুনুন, শুনলে অবশ্যই ভালো লাগবে। আমি জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা দিয়ে থাকি। আমি হেকিম আলী হাসান শাওন স্যার কথা বলছি। তো আপনারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখেন, অনেক স্কিপ না করে ভিডিওটা দেখবেন। তো সবার কাছে এ পর্যন্ত আমি রাখলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর ভিডিও শেষ করার আগে আরেকটি কথা বলে যেতে চাচ্ছি যে আপনারা হেকিম আলী হাসান শাওন স্যারের সঙ্গে আলাপ আলোচনা করে সুচিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। এটা আমি আপনাদের কাছে, সবার কাছে আমি ধন্য থাকব।